আজ তেরোই জুন আমরা বক্সনগরে সাধু আন্তনীর পর্ব পালন করছি। সাধু আন্তনী বিশ্বে অনেক ভক্তদের কাছে অনেক সম্মানিত এবং সাধু আন্তনীর স্থান তাদের প্রত্যেকের হৃদয়ে। সাধু আন্তনীর প্রতি অনেক খ্রিস্ট ভক্তদের ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা, সেই ধারাবাহিকতাই আজকে আমরা এখানে সাধু আন্তনীর পর্ব পালন করছি। সাধু আন্তনী ছিলেন একজন বাণী প্রচারক। খ্রিস্টের বাণীকে তিনি হৃদয়ে স্থান দিয়েছেন। সে অমৃত শক্তিশালী বাণী তিনি সবার কাছে প্রচার করেছে। সে বাণীর মধ্য দিয়ে অনেক মানুষের হৃদয় মন পরিবর্তন হয়েছে। অনেক মানুষ যীশু খ্রিস্টকে আপন করে নিয়েছে, যীশু খ্রিস্টকে ভালোবেসেছে। তিনি অনেক আশ্চর্য কাজ করেছেন, অনেক রোগীদের তিনি সুস্থতা দান করেছেন। তিনি তার উপদেশ এবং শিক্ষার মধ্য দিয়ে অনেক মানুষের মন পরিবর্তন করেছে। অনেক মানুষের জীবনে তিনি নতুন আশা ও শক্তি জাগিয়েছে। তাই আজকে এই পর্বদিনে সাধু আন্তনীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
আজ বক্সনগর সাধু আন্তনী পর্বদিনে সবাইকে পর্বীয় শুভেচ্ছা। আজকে আমাদের অনেক আনন্দের একটা দিন। আজকে সাধু আন্তনী পর্বদিন, আজকে আমরা অনেক আনন্দিত।
আজকে মহা আড়ম্বরের সাথে আমরা বক্সনগর উপধর্মপল্লীতে পালন করেছি মহান সাধু আন্তনীর পর্ব। এই পর্বে প্রায় চার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এবং সাধু আন্তনীর আশীর্বাদ অনুগ্রহ লাভ করেছে। সাধু আন্তনী হলেন ত্যাগী, জ্ঞানী একজন সেই সাধু। তিনি অনেক অলৌকিক কাজ করেছেন। ঈশ্বরের সাথে তার যোগাযোগ ছিল। তিনি সেই সুন্দরভাবে যাত্রা করেছেন, আমাদেরকেও সুন্দরভাবে যাত্রা করার জন্য আহ্বান করেছেন। আমরা যখন তার অনুসরণ করি, তাকে অনুকরণ করি, তখন আমাদের প্রত্যেকের জীবন সুন্দর হয়ে ওঠে। আর তাকে অনুসরণ করতে হলে, অনুকরণ করতে হলে আমাদের জীবনের জন্য যে বিষয়টা দরকার হতো ওটা হলো প্রার্থনা। আমরা যখন প্রার্থনা করি তখন অন্তরাত্মায় ঈশ্বরের সঙ্গে যুক্ত হই।
সবাইকে নমস্কার। আমি সোনিয়া গমেজ, আমার বাড়ি হচ্ছে ভাওয়ালে, কিন্তু আমি বিয়ে হয়েছি এই বক্সনগরে। তো বক্সনগরে আসার পর থেকে সাধু আন্তনীর নভেনা করতেছি এবং সাধু আন্তনীর পর্ব পালন করতেছি। মানে আগে আমাদের পাঞ্জরাতে হতো, পাঞ্জরাতে যেতাম, কিন্তু এখানে এত বড় করে যে হয় সেটা আমি আগে জানতাম না। তো এখানে আসার পর খুব ভালো লাগে এবং বিভিন্ন কমিটির সাথে আমি আছি, যেমন উপাসনা কমিটিতে আছি, গানের দলে, প্লাস ভিনসেন্টি পলেও আছি। তো বিভিন্ন কমিটি থেকে বিভিন্নভাবে নভেনাগুলো পরিচালনা করা হয় যখন, তখন আমি এগুলোতে অংশগ্রহণ করি। আজকেও সার্বজনীন প্রার্থনা করলাম, খুবই ভালো লাগে মানে এই প্রার্থনাগুলো করতে। এবং সাধু আন্তনের কাছে কোনো কিছু চাইলে তো মানে তিনি ফিরিয়ে দেন না। তো এখানে অনেক ভক্তরা আসে, অনেক প্রস্তুতি আমাদের নিতে হয়, বিভিন্ন ধরনের প্রস্তুতি, আধ্যাত্মিক প্রস্তুতি। মানে
সাধু আন্তনিকটাই কিছু চেয়ে কি পেয়েছেন আপনি সাধনা করে?
হ্যাঁ, সাধু আন্তনের কাছে চেয়ে পেয়েছি। যেমন আমার স্বামী একবার তার পাসপোর্ট এবং অনেক কিছু মানে মানে খুব জরুরি কাগজপত্র হারিয়ে ফেলছিল। তো সাধু আন্তনের কাছে যাওয়ার পর আবার সবই ফিরে পেয়েছি, একদম মানে ইনটেক ভাবে পাইছি, কোনো কিছু হারানো যায়নি। তো
তার মানে বিশ্বাস করে সাধু আন্তনিকটা যা চাইবেন তাই পাবেন।
হ্যাঁ, এটা সত্যি যে আমরা বিশেষ করে যা চাই আর সাধু আন্তনী আমাদের কখনো ফিরিয়ে দেন না, আমি সবই পাই আমরা।
ও thank you. অনেক
আজ বক্সনগরে সাধু আন্তনীর মহাপর্ব পালন করা হয়েছে। সাধু আন্তনীর জীবনটা আসলে আমি সেখানে গিয়েছি, আমার অনেক ভালো লাগে। সব সাধুই ভালো, তবে এই সাধু আন্তনীর প্রতি ছোটবেলা থেকে যে একটা ভক্তি গড়ে উঠেছে, সেই বিশ্বাস আমার এবং যেমন এবং অন্যদেরও তেমনই এই বিশ্বাসটা আছে। তবে হারানো জিনিস পাওয়ার ক্ষেত্রে, হারানো যে কোনো জিনিস, জীবন হারিয়ে যেতে পারে, মন হারিয়ে যেতে পারে, তারপর আমাদের জিনিসপত্র হারিয়ে যেতে পারে, হারানো জিনিস ফিরিয়ে পাওয়ার জন্যে সাধু আন্তনী কিন্তু খুবই দক্ষ একজন সাধু এবং খুবই বিশ্বাসপূর্ণ একজন সাধু। তো সাধু আন্তনীর জীবনী পড়ে এবং সাধু আন্তনীকে সে তার কর্মস্থল পাদুয়াতে থেকে আমি অনেক অভিজ্ঞতা করেছি। এবং বক্সনগরে আজকের মতো আজকে এত মানুষ হয়েছে এই ঈদের ছুটির করার কারণে সমগ্র আঠারোগ্রাম থেকে, ঢাকা থেকে, ভাওয়াল থেকে আমি দেখছি অনেক মানুষ এখানে এসেছে।
সবাইকে নমস্কার। আমি বক্সনগরের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই এবং বক্সনগরের পক্ষ থেকে কিছু বলি। আমার নাম অঞ্জলি গমেশ। আমি সাতত্রিশ বছর হলো গান পরিচালনায় আছি এবং গান করেছি। এখন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা নতুন দল হয়েছে, খুব উৎসাহ আগ্রহ নিয়ে আজকে গান পরিবেশনা করলো, খুব সুন্দর হয়েছে। আপনাদেরও হয়তো সুন্দর লাগছে। আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আশীর্বাদ করবেন।
যত হ্যাঁ।
আজকের এই শুভ পর্বদিনে আমার মহান পবিত্র সাধু থেকে আজকের এই মহান পর্বদিনে আমার প্রিয় সাধুকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তার দয়ার জন্য, তার কৃপার জন্য, তার আশীর্বাদের জন্য আমি সাধু আন্তনীর মধ্যস্থতা আমার প্রিয় যিশুকে ধন্যবাদ জানাই, তার প্রশংসা করি, তার জয়গান করি, তার ধন্যবাদ করি। আজকের এই মহান পর্বদিনে সবার জন্য প্রার্থনা করি।
সাধু আন্তনীর পর্বে এসে মনের বাসনা পূর্ণ হয়েছে কিনা?
আমি মহান সাধু আন্তনীর সবসময় তার আশীর্বাদ দয়া পাইতেছি এবং আজও আমি এখনো জানি পাইতেছি। তিনি আমাকে অনেক আশীর্বাদ করেন। তার মধ্যস্থ আমার সংসারের অবস্থা অনেক ভালো হয়েছে, সন্তানেরা ভালো আছে, আমরা ভালো আছি, সুস্থ আছি, আমাদের সন্তানদেরও ভালো চাকরি বাকরি দিয়েছে। তার অনেক অনুগ্রহে, তার দয়া, তার কৃপা আশীর্বাদ পেয়েছি, তার অনেক ধন্যবাদ জানাই। আর সবার জন্য প্রার্থনা করি, সবাইকে যেন ঈশ্বর ভালো রাখেন, সুস্থ রাখেন, তার দয়ায় কৃপায় ভরে রাখেন। ঈশ্বরকে ধন্যবাদ। জয় সাধু আন্তনীর জয়।
হ্যাঁ বলো।
আমি বক্সনগর মারিয়া সেনার সঙ্গে সেক্রেটারি। সাধু আন্তনীর প্রতি আমার দয়া অপরিসীম, সাধু আন্তনীর দয়া আমার প্রতি অপরিসীম। আমি সাধু আন্তনীর ভক্তি করি, বিশ্বাস করি। আমি গত বছর খুবই অসুস্থ ছিলাম, কিন্তু তার দয়াতে আমি সুস্থ হয়েছি। এই জন্য প্রাণ খুলে তার ধন্যবাদ, তার প্রশংসা করি। আমি গির্জার অনেক কাজও করি, গির্জার বেদিতে দেখি সব সাজাই। সাধু আন্তনী মানুষের আশা, মনের আশা পূর্ণ করেন, যা কিছু চাই তার কাছে বিশ্বাসভাবে তিনি আমাদের তা দান করে থাকেন। আমরা আয়োজন করেছি বিভিন্ন ব্যক্তিবর্গের জন্য, অনেক মানুষ এসেছে সাধু আন্তনীর পর্বে। প্রার্থনা করি সাধু আন্তনী যেন তাদের নিরাপদে মঙ্গল মতো তাদের বাড়িতে নিয়ে পৌঁছে দেন। সাধু আন্তনীকে ও ঈশ্বরকে ধন্যবাদ।
আমি টমাস বরুণ গোমেজ, বক্সনগর থেকে। পৃথিবীর যে যেখান থেকে আপনি দেখতেছেন যে Star Media র মাধ্যমে যে পর্ব দেখতেছেন, সাধু আন্তনী পর্ব বক্সনগর থেকে আজকে উদযাপিত হলো। এই জন্য বক্সনগরের পক্ষ থেকে সবাইকে জানাই পরবীয় শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আজকে এইখানে কয়েকটা কমিটি কাজ করেছি, যেখানে নিরাপত্তা কমিটি ছিল, উপাসনা কমিটি ছিল, মানে বিভিন্ন খাদ্য কমিটি ছিল। যে যেখানে ছিল সবাই সব সুন্দরভাবে সব দায়িত্ব পালন করেছে। আপনারা হয়তো দেখতে পারবেন যে কি সুশৃঙ্খলভাবে এখানে যে সাধু আন্তনকে চুম্বন করতেছেন, সবাই সুশৃঙ্খলভাবে এখানে চুম্বন করতেছেন, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো কিছু নাই। সাধু আন্তনির কাছে যে যা প্রার্থনা করে আশীর্বাদ চেয়ে আশা করি সব কিছু পূরণ হয়। বিশেষ করে যাদের জিনিসপত্র হারিয়ে হারিয়ে যায়, সে তার কাছে যদি মানত করে, সে সে তার জিনিস ওই ফেরত পায়। এটা সব সময় দেখা গেছে। ঈশ্বর কাছে প্রার্থনা করি, সাধু আন্তনির নিকট প্রার্থনা করি যে এখানে যারা যারা আসছে, যে মনোকামনা নিয়ে আসছে, তারা যেন সেই মনোকামনা নিয়েই ফেরত যেতে পারে। সাধু আন্তনী সবার আশা যেন পূর্ণ করে। ধন্যবাদ সবাইকে।
ভক্ত দূর দূরান্ত থেকে আসছি। উনি আমাদের মহান সাধু, তার পবিত্রতায় আমরা সকলে তার ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আমরা তার প্রতি বিশ্বাস করি, তার ভালোবাসায় আমরা শক্তিমান হয়ে যাই। যার জন্য সাধু আন্তনীর কথা শোনার সাথে সাথে আমরা ছুটে আসি এই বক্সনগর পর্বে। খুব ভালো একটা পর্ব, এদেশের সবার ব্যবস্থা খুব সুন্দর এবং আমরাও ধন্য, বসতে পারি, মিডিয়ায় দেখতে পারি। যথেষ্ট ফাদার হয়েছে, সিস্টার হয়েছে, অনেক অনেক খ্রিস্টভক্ত হয়েছে। খুব ভালো একটা দিক এটা সাধু আন্তনীর পর্বের বক্সনগরের যে কৃতিত্ব। আমরা ধন্য সাধু আন্তনীকে পেয়ে। জয় সাধু আন্তনী, জয় সাধু আন্তনী।